তুমি বাংলাদেশে জন্মেছ, তুমি কি বলতে চাও?
আমি খুব দুঃখিত। আমি ফিরে যেতে চাই। আমার জন্ম বাংলাদেশে কেন হলো? আমার তো আমেরিকা যাওয়ার কথা। আমাকে ফেরত পাঠাও।
শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা যেই শর্ট ভিডিওটি দেখলেন, অর্থাৎ লং ফরম্যাটে শর্ট ভিডিওটি দেখলেন, এটি যেভাবে আমি তৈরি করেছি তার ফুল প্রসিডিওর আমি শো করছি।
তুমি বাংলাদেশে জন্মেছ, তুমি কি বলতে চাও?
আমি ফিরে যেতে চাই।
তো আসুন আমরা দেখি যে আমরা কিভাবে এ ধরনের ভিডিওগুলো মেক করতে পারি। খুবই ইজি প্রসিডিওর। আপনি জাস্ট চ্যাট জিপিটিকে কমান্ড দিবেন এভাবে। আপনি বাংলায় কমান্ড দিতে পারেন। যেমন এখানে আমি লিখেছি, আমি একটা ভিডিও বানাতে চাই যেখানে নবজাতক শিশু হাসপাতালের বেডে শুয়ে থাকবে, তার চোখ বন্ধ থাকবে এবং ক্লোজ আপ শট হবে। একজন নিউজ রিপোর্টার শিশুটির সামনে মাইক্রোফোন ধরে প্রশ্ন করবে এবং বলবে, তুমি বাংলাদেশে জন্মেছ, তুমি কি বলতে চাও? এরপর শিশুটি মাইক্রোফোনের সামনে মুখ এনে বলবে, আমি দুঃখিত, আমি ফিরে যেতে চাই। এ ধরনের ভিডিও বানানোর জন্য একটি প্রম্পট তৈরি করে দাও। অর্থাৎ আপনি যা চাচ্ছেন। মূলত আমরা ভিও থ্রি ইউজ করব আজকের টিউটোরিয়ালের জন্য। আর আপনারা জানেন ভিও থ্রি দিয়ে চমৎকার চমৎকার সব ভিডিও তৈরি করা যায়। তাহলে এই প্রম্পটটি আমি জাস্ট বাংলায় লিখে নিয়েছি, আপনাদেরকে এভাবে লিখে নিতে হবে আপনি কি চাচ্ছেন। এ অবস্থায় আপনাকে যেতে হবে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে জাস্ট আপনি প্রম্পটটি লিখে এন্টার দিলেই আপনার জন্য চমৎকার চমৎকার সিন বাই সিন ভিডিও তৈরি করে দিবে। তা আপনি আলাদা আলাদাভাবে সিন তৈরি করতে পারেন অথবা সবগুলোকে একসাথে করেও আপনি সিন তৈরি করতে পারেন। যেমন এখানে আমি ফার্স্ট টাইম যখন লিখেছিলাম তখন এ ধরনের প্রম্পট এসেছিল। তো এভাবে বাংলায় যদি আমরা প্রম্পটটি দেই সেক্ষেত্রে ফ্লো আমাদেরকে ভিডিও তৈরি করে দিবে না, কারণ ফ্লো এখন পর্যন্ত বাংলায় সাপোর্ট করে না। এর জন্য আমরা যে কাজটি করতে পারি তা হচ্ছে আমরা এভাবে লিখতে পারি, make it English, make it English. আমরা যদি কোটেশনের মাঝে আমাদের তৈরি করা প্রম্পটটি আমরা দিয়ে দেই, লক্ষ্য করুন এভাবে তৈরি হবে। আর এখানে একটি বিষয় মোস্ট ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে আপনার যে প্রম্পটটি তৈরি হচ্ছে সেখানে অবশ্যই আপনি যেহেতু বাংলা ভাষায় তৈরি করতে চাচ্ছেন তাহলে আস্কস ইন বেঙ্গলি এভাবে উল্লেখ করে দিতে হবে। যেমন শিশুটি রিপ্লাই দিচ্ছে সেখানেও আপনাকে রিপ্লাইস ইন বেঙ্গলি এভাবে উল্লেখ করে দিতে হবে। তো যেহেতু আমার বাংলা প্রম্পটে এভাবে উল্লেখ ছিল, বাংলায় প্রশ্ন করে বাংলায় বলে, এ কারণে ইংলিশে সেম একইভাবে এসেছে। তাহলে এই প্রম্পটটি যদি আমরা কপি করে নিই, কপি করে আমরা যদি ফ্লোতে চলে যাই এবং এখানে পেস্ট করে আমরা জাস্ট রানে যদি ক্লিক করি, আর এখানে অবশ্যই একটি বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে, তা হচ্ছে এখান থেকে সবসময় আপনারা ওয়ান সিলেক্ট করবেন, না হলে আপনাদের ক্রেডিট বেশি কাটা যাবে। আর এখান থেকে আপনারা ভিও থ্রি ফার্স্ট এটি সিলেক্ট করবেন। লক্ষ্য করুন জেনারেটিং, আর জেনারেট হতে কিছুটা সময় নেবে, এটি আপনারা সবাই জানেন। নর্মালি খুব বেশি সময় নেয় না। আর বর্তমান সময়ে যেহেতু বেবি ভিডিওগুলো ট্রেন্ডি ভিডিও,
আমি বাংলাদেশে কিভাবে জন্ম নিলাম?
আমার তো আমেরিকা যাওয়ার কথা, আমাকে ফেরত পাঠান।
আমি।
তাহলে আপনারা এ ধরনের একটি ইউটিউব চ্যানেল তৈরি করে সেটি মনিটাইজেশনের মাধ্যমে হিউজ পরিমাণে মানি মেক করতে পারেন। এভাবে জাস্ট অরিজিনাল সাইজে ডাউনলোড করে নিব, আপ স্কেল করার দরকার নেই, আপনি ভিডিও এডিটিংয়ের মাধ্যমে আপ স্কেল করে নিতে পারবেন। তো সাপোজ এখানে আমি আরেকটি প্রম্পট তৈরি করেছি, এটিও যদি তৈরি করে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা নিশ্চয়ই ইংলিশ করে নেবেন। তো এর জন্য আপনাদেরকে চ্যাট জিপিটিতে লিখতে হবে মেক it English. তো আমি যেই ফরম্যাটে দেখাচ্ছি এই ফরম্যাটে যে আপনাদেরকে তৈরি করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা লোকেশান, ক্যারেক্টার ইচ্ছে মতো চেঞ্জ করতে পারেন, জাস্ট আপনাদেরকে এই ধারাবাহিকতাটা মেনটেন করতে হবে। তো যেমন এটুকু আমি কপি করে নিলাম, কপি করে এবার যদি আমি ফ্লোতে দিয়ে দিই, আর ফ্লো হচ্ছে ভিও থ্রির একটি ভিডিও জেনারেটর। আপনারা জাস্ট গুগলে ভিইও থ্রি, যারা নতুন দেখছেন তাদের জন্য ভিও থ্রি লিখে সার্চ দিলেই এখানে পেয়ে যাবেন ভিও থ্রি। আপনাদের যদি অলরেডি সাইন আপ করা থাকে তাহলে আপনারা এই ধরনের ইন্টারফেস পেয়ে যাবেন এবং সেখানে আপনাদের পনেরো মাসের যে সুবিধাটি দিয়েছিল ফ্রি অ্যাকাউন্টের, সেটি যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা প্রতি মাসে এখানে এক হাজার ক্রেডিট পাবেন। আর এখানে প্রতি ভিডিওতে আমাদের খরচ হচ্ছে টোয়েন্টি ক্রেডিটস, অর্থাৎ প্রতিটি সিনে। ইভেন বাংলাদেশ থেকে এখন ফ্রিও সাইন আপ করা যায় এক মাসের জন্য। আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে জাস্ট এখানে ভিও থ্রি এই সার্চ বক্সে ভিও থ্রি লিখে সার্চ দিলে বিভিন্ন সাইন আপ প্রসিডিউরগুলো পেয়ে যাবেন এবং ভিও থ্রি সম্পর্কে আরও চমৎকার চমৎকার টিউটোরিয়াল পেয়ে যাবেন।
আমার জন্ম বাংলাদেশে কেন হলো? আমার তো আমেরিকা যাওয়ার কথা, আমাকে ফেরত পাঠাও।
ওয়াও, চমৎকার!
আমার জন্ম বাংলাদেশে কেন হলো? আমার তো আমেরিকা।
তো এখনো ভিও থ্রিতে সাউন্ডের মাঝে এভাবে ভিডিও তৈরি করতে গেলে একটা নয়েজ ভাব থেকে যায়, যেটি আপনারা ভিডিও এডিটিং এর মাধ্যমে চমৎকার ভয়েসে নিয়ে আসতে পারেন। তা আমরা এটিও ডাউনলোড করে নিচ্ছি। ফাইনালি আমরা অনেকগুলো ভিডিও ফুটেজ তৈরি করেছি। এবার আমাদেরকে যা করতে হবে, যে কোনো ভিডিও এডিটর আমরা ইউজ করতে পারি। এখানে আমি যেটি ইউজ করছি সেটি হচ্ছে ক্যাপকাট, কারণ বর্তমান সময়ে ক্যাপকাট চমৎকার চমৎকার ফাংশন নিয়ে এসেছে। আর ক্যাপকাট ভিডিও এডিটিং সম্পর্কে আপনারা যদি এ টু জেড জানতে চান তাহলে আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে জাস্ট এখানে CapCut, CapCut C A P C U T, CapCut লিখে সার্চ দিলেই লক্ষ্য করুন CapCut video editing Bangla tutorial A to Z. এখানে পূর্ণাঙ্গভাবে আমি গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। আপনি একেবারে নতুন হলেও আপনি চমৎকার চমৎকার সব ভিডিও এডিটিং করতে পারবেন জাস্ট এই একটি মাত্র টিউটোরিয়াল ফলো করে। ক্যাপকাটের আপডেট চাচ্ছে, বিভিন্ন সময় আপনাদের কাছে আপডেট চাইবে, তো অবশ্যই আপনারা আপডেট করে নেবেন। এই অবস্থায় আমরা ক্রিয়েট প্রজেক্টে যাব। এবার আমরা ভিডিও ফুটেজগুলো চেক করে করে এখানে ইম্পোর্ট করব। লক্ষ্য করুন এখানে আমি অনেকগুলো ফুটেজের মাঝে তিনটি ফুটেজ বেছে নিয়েছি, ওয়ান টু থ্রি। তাহলে আমরা যা করব, এই ফুটেজগুলো এখানে ইম্পোর্ট করে দিব, অর্থাৎ সোর্স প্যানেলে ওপেন। তো এক নম্বর ভিডিও ফুটেজটি আমরা ড্র্যাগ করে টাইমলাইনে নিয়ে আসব, কারণ এখান থেকে আমি কিছু অংশ নিতে চাচ্ছি। তো এই অবস্থায় আপনাদেরকে যা করতে হবে, এই রেশিও অপশান থেকে আপনি কোন রেশিওতে তৈরি করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। যেমন আমি সিক্সটিন is to nine চাচ্ছি লং ভিডিওর জন্য। তো এখানে আপনারা ব্ল্যাঙ্ক কিছু অপশান দেখতে পাচ্ছেন, ভিডিও তৈরি করার সময় তৈরি করে দিয়েছে। এগুলোকে আমরা আমাদের জাস্ট ক্লিক করে ড্র্যাগ করে যতটুকু প্রয়োজন। I think this one is better. তো আমি যদি একটু প্লে করে দেখি,
তুমি বাংলাদেশে জন্মেছ, তুমি কি বলতে চাও?
আমি ফিরে যেতে চাই।
আচ্ছা তাহলে এখানে ফিরে যেতে চাই এ পর্যন্ত রাখতে চাচ্ছি আমি, পরের অংশটুকু ডিলিট করে দিতে চাচ্ছি, জাস্ট এখানে ক্লিক করে দিব, ডিলিট রাইট, ডান। এবার এটি হবে আসলে আমার ফার্স্ট ফুটেজ। এবার যদি আমি সেকেন্ড ফুটেজটি নিয়ে আসি, প্লে করে দেখি,
আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, আপনি কি বলতে চান?
আমি খুব দুঃখিত।
আমি এই অংশটুকু নিতে চাচ্ছি, দুঃখিত অংশটুকু, কারণ ভিডিওগুলো পূর্বে আমি প্লে করে দেখেছি, আমি যা চাচ্ছি তার সাথে এভাবেই চাচ্ছি আমি। তাহলে আমি যদি পুনরায় প্লে করি,
আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, আপনি কি বলতে চান?
তাহলে এখান থেকে লেফট অংশটুকু আমাকে বাদ দিতে হবে। আমি জাস্ট এখানে ডিলিট লেফটে ক্লিক করে দিব। এ অবস্থায় আমি যদি প্লে করি,
আমি খুব দুঃখিত।
ওকে, আমি এই অংশটুকু রাখতে চাচ্ছি। আমি যদি পুনরায় প্লে করি,
আমি খুব দুঃখিত।
ডান, আমি রাইট সাইড ফেলে দিলাম। এবার এই ফুটেজটি আমি প্রথম কথাতে সেট করব, তাহলে
তুমি বাংলাদেশে জন্মেছ, তুমি কি বলতে চাও?
এখানে একটি কাট করব, জাস্ট কাট। তাহলে এই অংশটুকু যদি আমি এখানে দিয়ে দেই, এবার যদি প্লে করে দেখাই আপনাদেরকে, অর্থাৎ আপনাদের প্রয়োজন অনুযায়ী এই কাটছাটগুলো করবেন আপনারা।
তুমি বাংলাদেশে জন্মেছ, তুমি কি বলতে চাও?
আমি খুব দুঃখিত। আমি ফিরে যেতে চাই।
চমৎকার। তাহলে এখানে এই ফুটেজগুলোকে আমাদেরকে সাইজে নিয়ে আসতে হবে।
জাস্ট যে কোনো এক পাশে ধরে ক্লিক করে ড্রাগ করে সাইজটা ঠিক করে দিব। যেমন এই ফুটেজটা এটি পূর্বেই ঠিক করা হয়েছে, এটি ওকে। তাহলে এবার আমরা থার্ড ফুটেজটি সেট করব, লাস্ট ফুটেজ। তা আমরা যদি একটু প্লে করে দেখি,
তুমি বাংলাদেশে জন্মেছ, তুমি কি বলতে চাও?
আমি খুব দুঃখিত, আমি ফিরে যেতে চাই। আমার জন্ম বাংলাদেশে কেন হলো? আমার তো আমেরিকা যাওয়ার কথা, আমাকে ফেরত পাঠাও।
চমৎকার। তাহলে এই অবস্থায় রেখে আমরা রাইট সাইডের অংশটুকু ফেলে দিলাম। এবার পুরো ভিডিওটি যদি আমরা এক নজরে দেখে নেই,
তুমি বাংলাদেশে জন্মেছ, তুমি কি বলতে চাও?
আমি খুব দুঃখিত, আমি ফিরে যেতে চাই। আমার জন্ম বাংলাদেশে কেন হলো? আমার তো আমেরিকা যাওয়ার কথা, আমাকে ফেরত পাঠাও।
চমৎকার। এখানেও আমরা একটু ড্রাগ করে দিতে পারি,
বাংলাদেশে কেন হলো? আমার তো আমেরিকা যাওয়ার কথা, আমাকে ফেরত পাঠাও।
চমৎকার। এবার হচ্ছে আমরা ভয়েসের যে নয়েজ সেটি ফেলে দেওয়ার চেষ্টা করব। তাহলে পুরোটি অথবা ভয়েস কিছুটা ইনক্রিজ করার চেষ্টা করব। আমরা পুরোটি সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেললাম। এই অবস্থায় আমরা যদি অডিওতে যাই, আমরা ভলিউম, সাপোজ ভলিউম কিছুটা ইনক্রিজ করে দিচ্ছি আমি। এবার যদি প্লে করি,
তুমি বাংলাদেশে জন্মেছ, তুমি কি বলতে চাও?
আমি খুব দুঃখিত, আমি ফিরে যেতে চাই। আমার জন্ম বাংলাদেশে কেন হলো? আমার তো আমেরিকা যাওয়ার কথা, আমাকে ফেরত পাঠাও।
তো নর্মালি ভয়েস কিছুটা ইনক্রিজ করার পরে আমাদের ভয়েস প্রবলেম কিছুটা সলভ হয়ে গিয়েছে। এবার আমরা যদি জাস্ট রিডিউস নয়েজে ক্লিক করে দিই, নয়েজ রিডিউসড। এবার যদি আমরা প্লে করি,
তুমি বাংলাদেশে জন্মেছ, তুমি কি বলতে চাও?
আমি খুব দুঃখিত, আমি ফিরে যেতে চাই। আমার জন্ম বাংলাদেশে কেন হলো? আমার তো আমেরিকা যাওয়ার কথা, আমাকে ফেরত পাঠাও।
চমৎকার। এ অবস্থায় আমরা বিভিন্ন transition effect, even stickers, text, আরও যে সমস্ত ফিল্টার্স, ক্যাপশনস ইত্যাদি ইউজ করে আমরা জাস্ট ভিডিওটি এক্সপোর্ট করে নিব। আমরা যদি baby AI video নিয়ে সে চ্যানেল তৈরি করি, সেখানে আপলোড করে হিউজ পরিমাণে মানি মেক করতে পারবো, অথবা আদার্স সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা এঙ্গেজমেন্ট তৈরি করতে পারবো। তো বসে না থেকে আজই শুরু করে দিন। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।